ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধাপ, কারে দিবা জোরে ধাপ, কার বা মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
ও শামসি থেকে দুজন 500 500 টাকা করে দিয়েছে না, দুজনে 1000 টাকা, তাই তো? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহ আব্দুল জলিল বাইক কাপ থেকে দিয়েছে, বাইক কাপ থেকে 50 কিলো ভুট্টা। ও আচ্ছা আচ্ছা ভাই, যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে আসেন ভাই, আমি আর 10 মিনিট। মহিলারা জায়গা পাচ্ছে না তো, আপনাদের বোনদের উপরে একটু দয়া করুন, মা বোনদের, আপনারা একটু আগে আসেন, ওরা একটু সুযোগ পাবে, ওখানে ওরা বসবে, জায়গা পাচ্ছে না, আপনারা একটু আগে আসেন না, মেহরবানি জায়গা দেন না, আপনাদেরই তো মা বোন, আপনারা আগে আসেন, পেছনে যারা আছেন ওরা জায়গা নেই, বাইরে বসে আছে, ওদেরকে জায়গা দেন। আর আপনারা একটু দেখেন কত জায়গা ফাঁকা পড়ে আছে ভাই, এদিকে অগণিত জায়গা, এখন নিতে পারবেন না। চলেন পেছনে যারা আছেন বসেন, এখানে আছেন ভাই, আসেন, চট করে আসেন। ভাইরা আমার, বলছিলাম এই দান টাকা পয়সা আমাদের পকেট থেকে বের হয় না। কিছুদিন আগে আমেরিকার একটা গল্প আপনি শুনলেন, আমেরিকার যখন যেদিন করোনা হয়, ওই আমেরিকার লোকটাকে করোনা যেদিন ধরেছিল, সেদিন ধরার সময় তিনি বলেছিল, মাবুদ স্রষ্টা বলে কি কেউ আছো? আমার দিনে কোটি কোটি টাকা ইনকাম, আমি দিনে কোটি কোটি টাকা ইনকাম করি, অথচ আজকে আমার করোনা হয়েছে, আমার স্বামী আসে নাই। প্রিন্সিপাল, মাদ্রাসার প্রিন্সিপাল, এটি 5000 টাকা। আর শ্বশুর, কই দিয়ে দেবেন। আর আপনার শ্বশুর 5000 টাকা দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, 5000 টাকা কি করেন এই প্রতিষ্ঠানে? মাদ্রাসা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা যেমন দেবেন তেমন। আরেকজন দিয়েছেন 200 টাকা। হায় আল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ কি নাম? মামুন চৌধুরী, মাসুদ আলম, তাই তো? আল্লাহ দুজন মিলে দিয়েছেন, তারা শ্বশুর জামাই 500 টাকা, 5000 দিয়ে 5000 দিয়ে কি হয়েছে 10,000 টাকা। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ দানের বদলে আল্লাহ তুমি তাকে উন্নতি দিও। রব্বুল আলামিন মনের আশাকে আল্লাহ পূরণ করে দিও। আল্লাহ সুস্থ কামনা করে আল্লাহ তাদের দুজনকে আল্লাহ সহি সালামতে রাখিও। রব্বুল আলামিন রাস্তাতে অনেক অ্যাক্সিডেন্ট হয় আল্লাহ, অনেক অ্যাক্সিডেন্ট দেখতে পাই আল্লাহ, আল্লাহ অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তুমি হেফাজত রাখিও। আমিন সুম্মা আমিন। আরেকজন বাপজি দিয়েছেন 1000 টাকা, আল্লাহ দানকে তুমি কবুল করো। আমিন সুম্মা আমিন। আরেকজন বেনামি দিয়েছেন 50 টাকা, আল্লাহ এই 50 টাকা তুমি করিও না আল্লাহ তুমি দুতম দান আল্লাহ তাকে প্রতিদান দিও। আমিন সুম্মা আমিন।
কি বলছিলাম গো, আমেরিকান তার দিনে আপনার কি না জাহাজ কোম্পানি, ওই এরোপ্লেন তৈরি করার কাজে তো তার দিনে ইনকাম হচ্ছে কোটি কোটি টাকা। আর সেদিন ছিল করোনার সময়, গেল না করোনা, গেল না, ওই করোনাতে কোটি কোটি টাকা ইনকাম। তো করোনা হয়ে গেছে, বেচারিকে তো চিৎপাটা হয়ে শুয়ে আছে। যার দিনে
কোটি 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 টাকা ইনকাম, স্ত্রী জেনেছে করোনা ধরেছে, বেটা জেনেছে করোনা ধরেছে, তার পরিবার জেনেছে করোনা ধরেছে, কেউ তাকে দেখতে যায়নি। অথচ এই টাকাগুলো তার বিবির জন্য, তার সন্তানের জন্য। যেদিন করোনা ধরলো আর মাবুদ বলছে, মাবুদ রে, কে তুমি আছো? এতদিন তোমাকে আমি চিনতে পারিনি, আমার কোটি কোটি টাকা ইনকাম, এরপরে আমার সন্তানের আমাকে দেখতে আসেনি, আমার বিবি পর্যন্ত আমার কাছে আসেনি। মাবুদ রে, আমি প্রতিজ্ঞাবদ্ধ হলাম, আজ থেকে আমি তোমার দিকে আমি ঝুঁকি দেব, আমি তোমাকে এতদিন বিশ্বাস করিনি, আজকের দিনে আমি তোমাকে বিশ্বাস করি, আর তুমি দয়া করে মেহেরবানি করে আমার রোগটাকে ভালো করে দাও, করোনাকে আল্লাহ দূর করে দাও। কিন্তু এত লোক কানার পরেও, কানার পরেও, কানার পরেও, শুধু তাই নাই, লোকটা বলেছিল যদি এরপরে হায়াত পাই, যদি হায়াত পাই তো আমার এই যত সম্পদ আছে আমি আল্লাহ তোমার রাস্তায় দান করে দেব। কিন্তু আল্লাহ শুনেনি, শুনেনি, সেখানে তার প্রাণ পাখিটা উড়ে চলে গেল খাঁচার ভিতর। অচিন পাখি, পাখি কেমনে আসে যায় খাঁচার ভিতর, অচিন পাখি, পাখি কেমনে আসে যায়। চিনতাম যদি পাখি রে মন, আমি বেড়ি দিতাম পাখির পায়। পাখি কেমনে আসে যায়, পাখি কেমনে আসে যায়। লোকটা চিরজনমের মতো বিদায় নিল, ও আর দান করার সুযোগই পেল না।
আরেকজন বেনামি কত?
500 টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করো। আরেকজন মা বাবার জন্য দিয়েছেন 500 টাকা, আল্লাহ মা বাপকে অনুসরণ করেছি।
আচ্ছা, এখন তো আপনারা যে করছেন ভালো কথা, মা বোন বলছে যে পুরো প্যান্ডেল নাকি ভর্তি হয়ে আছে, তো মা বোনদের দান কোথায় গেল? কালেকশন চলছে মামার কালেকশন চলছে, মাশাআল্লাহ, খুশি হলাম কথা শুনে। কিন্তু আজকের এই বাহির কাপ কেমন লাগবো, কেমন লাগছে না করে যা হোক, তো ভুল ভুল না হয়। বাহির কাপ তাই তো নাম ঠিক আছে? নাম ঠিক আছে বলো? হ্যাঁ, তো এই নামটা কেমন কেমন লাগছে? আর একটা আগে ভূতনি, আমি কেমন লাগছে?